তোমরা যদি ট্রেডিং শুরু করো আর Support Resistance কি সেটা যদি না জানো, তাহলে ট্রেডিংয়ের সবথেকে মেন এবং ইম্পর্টেন্ট জিনিস তোমরা মিস করছো বন্ধুরা। তো আজকের এই ভিডিওতে আমরা বলবো যে ট্রেডিংয়ের Support Resistance কি। এই Support Resistance দিয়ে তোমরা এন্ট্রি, এক্সিট সমস্ত কিছু করতে পারবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি আছে। তো সবার ফার্স্ট আমি তোমাদের বলি যে সাপোর্ট রেজিস্ট্যান্সটা আসলে কি। তো একদম সহজভাবে যদি আমরা বলি, সাপোর্ট ধরো একটা রেঞ্জ থেকে মার্কেট ওপরের দিকে গেল, দেন আবার এই রেঞ্জেই আসলো, আসার পর আবার একটা রেঞ্জে গেল। তো এই যে মার্কেট এইভাবে চলে। তো মার্কেটের এই যে রেঞ্জটা তোমরা দেখতে পাচ্ছ, এই রেঞ্জটা হচ্ছে একটা স্ট্রং সাপোর্ট। তার মানে কি, মার্কেট এই জায়গা থেকেই একবার উঠেছে, দেন সেকেন্ড টাইম আবার উঠেছে, আবার থার্ড টাইম এখান থেকে ডিসিশন নেবে মার্কেট আবার ওপরে যাবে না নিচে যাবে। তো এই জায়গাটা হচ্ছে স্ট্রং একটা সাপোর্ট। আর সেকেন্ড হচ্ছে রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স মানে যে জায়গা থেকে মার্কেট আর ওপরে যেতে পারে না, মানে ধরো এই একটা জায়গা, এই জায়গা থেকে মার্কেট আর ওপরে যেতে পারছে না, মার্কেট এই জায়গাতে যাওয়ার পরেই মার্কেটে পড়ে যাচ্ছে, এই জায়গাতে যাওয়ার পরে মার্কেট নিচে চলে আসছে। তার মানে কি, এর পরে মার্কেট আর ওপরে যাওয়ার মতো ক্ষমতা নেই, তাই জন্য এই জায়গাটা একটা রেজিস্ট্যান্স হিসেবে এটা ধরা হয়েছে। আর ঠিক এই জায়গাটাকে সাপোর্ট কেন ধরা হচ্ছে, কারণ এই জায়গার নিচে আর মার্কেট যেতে পারছে না, যার জন্য এটাকে একটা সাপোর্ট হিসেবে ধরা হয়েছে। তো ক্লিয়ারভাবে এটা বোঝা গেল। তো এটা যদি আমি চার্টে দেখি, তো চলো আমরা চার্টে সবার ফার্স্ট দেখি। আর তার আগে আমি দুটো তিনটে জিনিস বলে নিই, এটা তোমরা নোট করে রাখতে পারো। কোনো সময় যারা প্রো ট্রেডার আছে বা প্রফেশনাল, এটা হচ্ছে অরিজিনাল নিয়ম, কখনো চার্টের যে সাপোর্ট বা রেজিস্ট্যান্সটা একটা দাগে ক্লিক করবে না, কারণ সাপোর্ট বা রেজিস্ট্যান্স কখনো একটা দাগ হয় না, এটা একটা জোন হয়। জোন মানে হচ্ছে এরকম একটা জোন, এরকম একটা জোনে একটা সাপোর্ট হয়। তো এইবারে জোন কেন হয় আমি তোমাদের ভালোভাবে তার আগে একটু জুম করে দেখাই। যে ধরো এই যে ক্যান্ডেলটা হয়েছে, এই ক্যান্ডেলটা ভালোভাবে এই চারটে ক্যান্ডেল দেখো, এই চারটে ক্যান্ডেলের ক্লোজিং হচ্ছে এই রেঞ্জ আর উইক করেছে এই রেঞ্জ। এই হচ্ছে উইক আর ক্লোজিং মিলিয়ে সবসময় সাপোর্ট হয়। ঠিক তেমন দেখো এখানেও সেম, এর ক্লোজিং হয়েছে কোথায়, এর ক্লোজিং হয়েছে এই রেঞ্জে, কিন্তু এর উইক করেছে কোথায়, এই রেঞ্জে। তার মানে কি এই পুরো জোনটা হচ্ছে সাপোর্ট। তো আমি আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে সাপোর্টটা কীভাবে মানে দাগ কাটবে। তো আমি এটা ডিলিট করে দিই, এবারে সাপোর্টটা আমি আগে কাটি। তো দেখতে পাচ্ছ আমি এটা এই চার্টের সাপোর্টটা কাটবো। তো সবার ফার্স্ট এই হচ্ছে সাপোর্টের আমার, এই হচ্ছে সাপোর্টের পুরো জোনটাকে আমি ড্র করব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তো সাপোর্টে আমরা জোন ড্র করেছি। তো সাপোর্ট সেম দাগ হয়ে গেছে, এই জায়গা থেকেই মার্কেট শুরু করেছে, এখান থেকে মার্কেট উঠে আবার এখানে এসছে, আবার উঠেছে, আবার এখানে এসছে, আবার উঠেছে। তার মানে কি, মার্কেট এই রেঞ্জকে ব্রেক করতে পারছে না, এই রেঞ্জকে ব্রেক করতে পারছে না বলেই এটা একটা সাপোর্ট হিসেবে আমরা ধরেছি। ঠিক তেমন যদি এটাকে রেজিস্ট্যান্স হিসেবে ধরতে হয়, রেজিস্ট্যান্স মানে কি, যেখান থেকে মার্কেট নিচে পড়ছে, যার উপরে মার্কেট যেতে পারছে না, সেটা হচ্ছে রেজিস্ট্যান্স। ঠিক তেমন এই জায়গাটাকে রেজিস্ট্যান্স হিসেবে ধরা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মার্কেট এইখান থেকেই পজ করে নিচে এসছে, আবার গেছে, আবার নিচে এসছে, আবার গেছে, আবার নিচে এসছে। তো এই জায়গাটায় আমরা জন্য রেজিস্ট্যান্স হিসেবে ধরছি। তো প্রশ্ন হচ্ছে, আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সে বুঝবো কি করে যে কখন এন্ট্রি আর এক্সিট। আর সাপোর্টটা যেমন এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্যান্স ব্রেক হয়ে গেছে, আমরা বুঝবো কি করে যে কখন রেজিস্ট্যান্স ব্রেক হয়ে যায়। দেখো বন্ধুরা, Support Resistance দিয়ে ট্রেড নেওয়ার আগে তার আগে আর একটা জিনিস তোমাদের জানাটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মার্কেটের ট্রেন্ড। মার্কেটে যদি ট্রেন্ড না বোঝো তাহলে সাপোর্টে তোমরা যদি বাই করো তোমাদের এসএল হিট হবে, তোমাদের লস হবে। সেম তেমন ট্রেন্ড যদি না বোঝো, তোমরা রেজিস্ট্যান্সে গিয়ে ভাববে যে রেজিস্ট্যান্সে গেছে মার্কেট, এবারে ওখান থেকেই পড়বে, ঠিক ওখান থেকে না পড়ে তোমাদের এসএল হিট হবে, তোমাদের লস হবে। তো কেন হবে, তার আগে যেটা আমরা বলবো সেটা হচ্ছে ট্রেন্ড। ট্রেন্ড ধরো আমরা যদি ইন্টারডে করি, ইন্টারডে করার জন্য সবার ফার্স্টে 4 আওয়ারের টাইম ফ্রেমে বা একদিনের টাইম ফ্রেমে দেখতে হবে যে মার্কেটের ট্রেন্ড কোন দিকে আছে। ধরো তোমাদের একটা জিনিস বোঝাই, ধরো 1 ঘন্টায় বা 4 ঘন্টায় যদি একদিনে বা 4 ঘন্টা বা একদিনে যদি দেখো মার্কেট এইভাবে ওপরের দিকে যাচ্ছে, তার মানে কি মার্কেট এখান থেকে শুরু করে ওপরের দিকে যাচ্ছে, মার্কেট একটা ট্রেন্ড লাইন কি, এটা কি আপ ট্রেন্ড, মার্কেট উপরের দিকে যাচ্ছে আপ ট্রেন্ড। তার মানে এখানে তোমরা যদি সাপোর্টে গিয়ে বাই করো তাহলে তোমাদের কাজ হবে। ঠিক তেমন তোমরা যদি রেজিস্ট্যান্সে গিয়ে সেল করো, তোমাদের এখানটায় তোমরা যদি ভাবো যে আমি এখানে রেজিস্ট্যান্স, এরকম জায়গায় রেজিস্ট্যান্স হবে, এই রেজিস্ট্যান্সে গিয়ে আমি সেল করব, ঠিক রেজিস্ট্যান্সে যখন সেল করবে তোমাদের এসএল হিট হয়ে যাবে। কারণ কি, এটা তো ওভারঅল আপ ট্রেন্ড, তোমরা যদি আপ ট্রেন্ডে গিয়ে রেজিস্ট্যান্সে সেল করো তোমাদের লস হবে। ঠিক তেমন ধরো বড় টাইম ফ্রেম মানে 1 ঘন্টা 4 ঘন্টা বা একদিনের টাইম ফ্রেমে যদি মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে, ঠিক তখন যদি তোমরা ভাবো যে আমি সাপোর্টে গিয়ে বাই করব, তাহলে তোমাদের এসএল সেম আবার হিট হবে। এসএল হিট হওয়ার এর কারণটা হচ্ছে, দেখো ওভারঅল মার্কেট বড় টাইম ফ্রেমে হচ্ছে ডাউন ট্রেন্ড, আর তোমরা ছোট টাইম ফ্রেমে গিয়ে সাপোর্টে গিয়ে বাই করছো, কিন্তু সেটা হবে না, কারণ ওভারঅল বড় টাইম ফ্রেমে যেহেতু ডাউন ট্রেন্ড, তোমাদের এখানে করতে হবে রেজিস্ট্যান্সে সেল। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা যদি ভাবো যে ঠিক এরকম জায়গায় একটা সাপোর্ট ক্রিয়েট হবে, এরকম জায়গায় একটা সাপোর্ট হবে, তোমরা ভাববে যে এই জায়গাটায় আমি বাই করবো, আবার একটা মার্কেট এখান থেকেই ওপরে চলে যাবে, কিন্তু এটা হবে না, কারণ ওভারঅল ট্রেন্ড যেহেতু ডাউন, তোমাদের সবসময় ওয়েট করতে হবে, রেজিস্ট্যান্সে গেলেই সেল করতে হবে। তো আমি তোমাদের এটা একটা এঁকে দেখালাম, এবারে তোমাদের মার্কেটেই দেখাই। ঠিক দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা বড় টাইম ফ্রেমে আমি এটা চার্টটা ওপেন করেছি। বড় টাইম ফ্রেমে যদি দেখো, এটা তোমাদের একটা আপ, এটা আপ ট্রেন্ড আছে, এখান থেকে মার্কেট একটা আপ ট্রেন্ড উঠেছে, এই জোন থেকে এই জোন একটা আপ ট্রেন্ড, এটা 100 টাইম ফ্রেমে আপ ট্রেন্ড। ঠিক তেমন মার্কেটে দেখো, এটা হচ্ছে রেজিস্ট্যান্স। যদি এটা ছোটো টাইম ফ্রেমে শিফট করে যাও, এই জায়গাটা রেজিস্ট্যান্স হবে। ঠিক ছোটো টাইম ফ্রেমে শিফট করো, এই জায়গাটা রেজিস্ট্যান্স হবে। ঠিক ছোটো টাইম ফ্রেমে শিফট করো, এই জায়গাটা রেজিস্ট্যান্স হবে। তা বুঝতে পারছো বন্ধুরা, তোমরা যদি প্রতিবার এই রেজিস্ট্যান্সে গিয়েই ভাবো যে আমি সেল করব, তোমাদের এসএল হিট। ঠিক এখানে গিয়ে রেজিস্ট্যান্সে সেল করবে, এসএল হিট। ঠিক রেজিস্ট্যান্সে সেল করবে, এসএল হিট। কারণ কি, ওভারঅল ট্রেন্ডটা আপ ট্রেন্ড। এটা একদিনের টাইম ফ্রেমে আমি এটা ওপেন করেছি। ঠিক এই যে রেজিস্ট্যান্সটা আমি ড্র করলাম, এটা যখনই তোমরা 15 মিনিটে শিফট করবে, স্ট্রং একটা রেজিস্ট্যান্স দেখাবে। আর তোমরা যেহেতু জানো যে রেজিস্ট্যান্সে গেলেই সেল করতে হয়, আর রেজিস্ট্যান্সে গিয়ে সেল করবে, তোমাদের স্টপ লস হিট হবে। ঠিক তেমন তোমাদের ডাউন ট্রেন্ডটা দেখো, এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটা স্ট্রং ডাউন ট্রেন্ড। এখান থেকে শুরু করে মার্কেট ব্যাক টু ব্যাক নিচের দিকে ব্যাক ফল করেছে। ঠিক এখান থেকে শুরু করে মার্কেট এতটা ফল করেছে। এবার এখানে যদি দেখা যায়, এখানেও তোমাদের দেখিয়ে দিই যে সাপোর্ট রেজিস্ট্যান্সটা আমরা কোথায় ড্র করি। দেখতে পাচ্ছ, এটা একটা স্ট্রং একটা সাপোর্ট, এই জায়গাটা একটা স্ট্রং সাপোর্ট। কেন সাপোর্ট? নিশ্চয়ই তোমাদের আগেই বললাম যে এই একটা টাইম ফ্রেম, এই একটা টাইমে ব্যাক টু ব্যাক চার জায়গায় মার্কেট পজ করেছে, যার জন্য এটা একটা স্ট্রং সাপোর্ট। তো এই সাপোর্টে যদি তোমরা ভাবো যে আমি বাই করব, তোমাদের কি এসএল হিট হবে না তোমাদের টার্গেট হবে, তোমরাই কমেন্ট করে বলো। কারণ ওভারঅল যেহেতু ট্রেন্ডটা ডাউন, তোমাদের এই সাপোর্টে যদি বাই করো, তোমাদের এসএল এখানে বাই করলে এসএল হিট হয়ে যাবে। কিন্তু তোমরা যদি এখানে ডাউন ট্রেন্ডে তোমরা যদি রেজিস্ট্যান্সে ওয়েট করে রেজিস্ট্যান্সে সেল করো, তাহলে বড় প্রফিট করতে পারবে। তো আরও ট্রেডিং শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরপরে তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাও, পরের ভিডিও সেটা নিয়েই নিয়ে আসবো। Thank you.